তো আজকে আমি কি করে বেরোবো, আমার তো আজকে মাথায় হাত। তো আমার আজকে টেনশান হয়ে গেল, একটু ভিডিও বানা ভাবলাম, তো তার মধ্যে মেঘটা গুরুম গুরুম করছে। এবার আমি বৃষ্টির মধ্যেও যেতে পারবো না, কোথাও বেরোতেও পারবো না। তো এখন আমি কি করতে পারি? নাহলে আজকে একটু ভিডিও ভাবলাম যে একটু বানাবো। আর আজকে আপডেট মানে বাজার আছে, তো রবিবার একটু ভাবলাম যে ছুটি ছাটা আছে, একটু বেরোবো। বৃষ্টি পড়ছে, তো বৃষ্টিটা একটু দেখা বলছে দেখলে, হ্যাঁ। তো এরম বৃষ্টির মধ্যে কী করে বেরোবো, ঠিক চিপ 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 করে বৃষ্টি পড়ছে। নাহলে একটু ভাবলাম যে একটু বেরোবো, তাই জন্য মা একটু আমার প্রচুর মাথায় হাত, যদি একটু ভিডিও বানাতাম। আর যে জানো তো তুমি সবুজ সবুজ ঘাস, সবুজ সবুজ পাতা, ভিডিওর মাঝখানে বলি। তো যদি ভিডিওটা ভালো লাগে একটুখানি লাইক কমেন্ট করে দেবে। চলো বন্ধুরা, আমি বেরিয়ে দিই।